নমস্কার বন্ধুরা, astro connection ইউটিউব চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই।
আপনি নিশ্চয়ই সিংহ রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন আপনাদের ফেব্রুয়ারি মাস কেমন যেতে চলেছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই ফেব্রুয়ারি মাসের তিনটি গুরুত্বপূর্ণ ঘটনার কথা বলবো, যে তিনটি ঘটনা আপনাদের জীবনে ঘটার সম্ভাবনা কিন্তু খুবই এক্সট্রিম লেভেলে রয়েছে। কি সেই তিনটি ঘটনা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চ্যানেলে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। দেখুন, সিংহ রাশি, হ্যাঁ, আর এই রাশির অধিপতি গ্রহ কে জানেন তো? সূর্য, সান। আর এই 2026 সালটা কিন্তু এ রবিরই বছর, অর্থাৎ সিংহ রাশির এক্সট্রা বেনিফিট কিন্তু এই বছর সারা বছরে কিন্তু কিছু না কিছু জায়গা থেকে পাওয়ার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, এটা কনফার্ম। তাহলে কি এই সিংহ রাশির এই ফেব্রুয়ারি মাসে তিনটি কি শুভ ঘটনাই ঘটবে? না না, কিছু শুভ এবং কিছু অশুভ ঘটনা কিন্তু বলবো। তো প্রথমে আমি আপনাদেরকে এই একটি গুরুত্বপূর্ণ কথা বলে দিই, সেটি হচ্ছে যে এই যে আমি এখন তিনটি গুরুত্বপূর্ণ ঘটনার কথা বলবো, সেটি চন্দ্র রাশি ধরে গণনা করা হচ্ছে এবং এটি কারো ব্যক্তিগত বার্থ চার্ট বিশ্লেষণ কিন্তু করছি না। তো যারা নিজস্ব জন্মছক বিচার করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, এটি অনলাইন সার্ভিস আর এটি ফ্রি সার্ভিস নয়। তো আসুন এবার আমি এক এক করে তিনটি ঘটনার কথা বলবো, যেটি সিংহ রাশির জাতক ও জাতিকার জীবনে কিন্তু ঘটার সম্ভাবনা এই ফেব্রুয়ারি মাসে, মানে 2026-এর ফেব্রুয়ারিতে কিন্তু ঘটার সম্ভাবনা রয়েছে। তো প্রথম যে ঘটনাটির কথা বলবো সেটি আপনাদের হেলথ নিয়ে। কথায় আছে হেলথ is wealth, মানে স্বাস্থ্যই সম্পদ। তো এই মাসে স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু ওঠাপড়া আমি দেখতে পাচ্ছি। কেমন ওঠাপড়া? এই মাসে যদি আপনারা এক্সট্রা কোনো বার্ডেন বা টেনশান নিয়ে ফেলেন, সেক্ষেত্রে মাইগ্রেনের সমস্যার সম্ভাবনা রয়েছে। মাথা যন্ত্রণা, মাথা ঝিমঝিম করা, মাথা ভার হয়ে থাকা এবং কিছুটা স্নায়বিক দুর্বলতা আপনাদের মধ্যে কিন্তু লক্ষ্য করা যাবে। তাই সিংহ রাশির সকল জাতক ও জাতিকাদেরকে বলবো, এই মাসে এক্সট্রা কোনো বার্ডেন বা এক্সট্রা কোনো টেনশন কিন্তু নেবেন না। হ্যাঁ, এবং খাওয়া দাওয়ার বিষয় কিন্তু একটু আপনাদেরকে কেয়ারফুল হতে হবে এবং বেশি পরিমাণে জল পান করতে হবে। এমনিতে শীতকাল চলছে এবং শীতকালে আমরা একটু কম হাঁপাই এবং জলটা খুব কম পান করি সচরাচর গরমকালের থেকে, কিন্তু আপনাদেরকে একটু জলটা বেশি করে পান করতে হবে, এটাই বলবো। তো এই গেল প্রথম ঘটনা। এবার আমি দ্বিতীয় যে ঘটনাটির কথা বলবো, যেটি সিংহ রাশির জাতক ও জাতিকার জীবনে ঘটার সম্ভাবনা রয়েছে, সেটি হলো এডুকেশন সেক্টর নিয়ে, মানে যারা শিক্ষার্থী রয়েছেন, বিদ্যার্থী রয়েছেন, কেমন যাবে চিন্তার বিষয় নেই, অত্যন্ত শুভ যাবে। কারণ স্বয়ং শনিদেবের দৃষ্টি পড়ছে ফিফথ হাউসে এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে ফিফথ হাউসে। আর ফিফথ হাউস মানে শিক্ষার জায়গাটা বোঝায়। অর্থাৎ যারা কোনো কম্পিটিটিভ এক্সামে বসবো ভাবছেন, ফর্ম ফিল আপ করবো ভাবছেন, এক্সট্রিম লেভেলে শুভ। এবং আপনারা বিদেশে যাওয়ার কিন্তু সুযোগ আসতে চলেছে, মানে পড়াশোনার ক্ষেত্রে। অর্থাৎ এই মাসটাতে আপনারা মানে এডুকেশন নিয়ে পিছিয়ে মানে পিছন দিকে কিন্তু তাকাতে হবে না। আপনারা এডুকেশনে যথেষ্ট পরিমাণে প্রোগ্রেস করবেন এবং আপনারা আশানুরূপ ফল কিন্তু পাবেন। অর্থাৎ এডুকেশনের জায়গাটা কিন্তু একদম ঝাকাস রয়েছে, নিশ্চিন্তে থাকতে পারেন। যারা অমনোযোগী রয়েছে তাদের মনোযোগ কিন্তু বৃদ্ধি পাবে এবং যারা মনোযোগী রয়েছে তাদের তো কোনো বলার কিছু ভাষা নেই। তো ওভারঅল এডুকেশনের জায়গাটা কিন্তু যথেষ্টই বেস্ট আমি বলতে পারি এই ফেব্রুয়ারি মাসে অন্তত। এবার যে 3 নম্বর ঘটনাটি অর্থাৎ শেষ ঘটনাটির কথা বলবো সেটি হলো ভাগ্যের সাপোর্ট। হ্যাঁ, এটা খুব মেন বিষয়, মানে ভাগ্যের জায়গাটা কেমন আছে, ভাগ্যের সাপোর্ট কিন্তু দুর্দান্ত রয়েছে। বিশেষ করে 10ই ফেব্রুয়ারি পরবর্তী সময়ে আপনারা ভাগ্যের দ্বারা যেগুলো কাজ হয়, কোনো আটকে থাকা কাজ, না হওয়া কাজ, এগুলো কিন্তু হাত লাগাতে পারেন 10ই ফেব্রুয়ারি পরে চচ্চর করে হবে। এবং ভাগ্যের সাপোর্টের দ্বারা আপনারা যে কোনো কাজ কিন্তু মানে অতিক্রম করতে পারবেন, এটা ডেফিনেটলি বলা যেতে পারে। তবে এই মাসে একটা কথা আমি বলে দিই, আপনাদের মাথা গরম হওয়ার প্রবণতা রয়েছে, উল্টোপাল্টা কোনো কথা বলে ফেললেন, যেখানে যে কথা বলার নয় সেখানে বলে ফেললেন, সেখান থেকে কিছুটা শত্রুতা বৃদ্ধির যোগ কিন্তু দেখতে পাচ্ছি। একটু কেয়ারফুল থাকবেন এবং রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে একটু হলেও সচেতন হবেন, কারণ এই মাসে ষড়াষ্টক যোগ সৃষ্টি হয়েছে। অর্থাৎ আপনাদেরকে রাস্তাঘাটে বাইক বা গাড়ি চালালে যথেষ্টই সাবধানতা অবলম্বন করতে হবে। হ্যাঁ, তো এই ছিল মূল তিনটি বিষয় যেটি সিংহ রাশির জাতক ও জাতিকার জীবনে ঘটার সম্ভাবনা রয়েছে তা নিয়ে ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে।